নমস্কার, Aharjo Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আমি রীতা, আপনাদের সবার জন্য আবার একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। নারকেলের মিষ্টি করে দেখাবো আজ আপনাদের। নারকেলের মিষ্টি তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন আপনাদের দেখাই। নারকেলটাকে কুচি করে এরকম করে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর নারকেলের এই পিছন দিককার এই অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। একেবারে কাঁচা নারকেল এটা। ঘি লাগছে, ঘি নিয়েছি। দুধটাকে ঘন করে রেখেছি, দুধ নিয়েছি। চিনিটাকে গুঁড়ো করে রেখেছি, চিনি লাগছে, চিনি নিয়েছি। এইখানে নিয়েছি সাতটা কাজু নিয়েছি, তিনটে এলাচ নিয়েছি। কাজুটাই নারকেলের সঙ্গে পেস্ট করে দেব, আর এলাচের দানাটাকে বের করে একসঙ্গে পেস্ট করে নেব এটা। আর গুঁড়ো দুধ নিয়েছি, চেরিটা নিয়েছি সাজাবার জন্য। এলাচের দানাটা বের করে দিয়ে দিলাম, কাজুগুলো দিয়ে দিলাম, একসঙ্গে এটাকে পেস্ট করে নেব মিক্সারে। অল্প করে এর মধ্যে দুধ দিয়ে দিলাম, এবার একসঙ্গে পেস্ট করব। তাওয়াটা গরম হয়ে গিয়েছে, ওর মধ্যে অল্প করে ঘি দিয়ে দিলাম। নারকেলটা পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। নারকেলের পেস্টটাকে তিন মিনিট মতো ভেজে নিলাম। খুব বেশিক্ষণ ভাজবো না, কেননা আমি এটা যাতে লাল না হয়ে যায়, সাদা কালার থাকে, তার জন্য তিন মিনিট মতো ভেজে নিয়েছি। বেশি ভাজলে লাল হয়ে যাবে। ওর মধ্যে দুধটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা নিয়েছিলাম, গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। একসঙ্গে মিশিয়ে নিব ভালোভাবে। গুঁড়ো দুধ আর লিকুইড দুধটা দেওয়ার পর তিন মিনিট মতো এটাকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার চিনিটা দিয়ে দেব। চিনিটাকে গুঁড়ো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেই হিসাবে দেবেন। চিনিটা দেওয়ার পর পাঁচ মিনিট মতো এটাকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। নারকেলের পুরটাকে নামিয়ে রেখেছি, আর ট্রেতে অল্প করে ঘি মাখিয়ে নিয়েছি।
এটাকে চারি সাইড সমান করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর চারকোনা শেপে কেটে নেব। আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। নারকেলের পুরটাকে আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার কেটে নেব। চারকোনা শেপে কেটে নেব। আপনারা অন্যভাবেও কাটতে পারেন, কিন্তু আমি চারকোনা শেপে কেটে নেব। এই নারকেলের মিষ্টিটা যে কোনো পুজোতে বাড়িতে তৈরি করে ঠাকুরকে ভোগটা দিতেই পারেন, কেননা নিজে হাতে ঠাকুরের জন্য একটা যে কোনো মিষ্টি তৈরি করতে ইচ্ছা করেই থাকে সবার। এটা সহজেই করতে পারবেন, তার জন্য আপনাদের সবাইকে আমি করে দেখাচ্ছি এই মিষ্টিটা। মিষ্টিটা কত নরম আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম, একেবারেই নরম, খেতে খুব ভালো লাগে কিন্তু। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। নারকেলের মিষ্টিটা তৈরি করে নিয়েছি, আপনারা এইভাবেই তৈরি করুন। বাড়িতে পুজো কিংবা কোনো অনুষ্ঠান থাকলে বাড়িতে নিজে হাতে মিষ্টিটা খুব সহজে তৈরি করতে পারবেন, তার জন্য আমি করে দেখালাম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।